মাশাআল্লাহ, আমি আমার বারান্দায় বেশ কিছু গাছ লাগাইছিলাম, তো গাছগুলো ভালোই বড় হয়েছে, খুব বেশি যত্ন করা হয় না। এইখানে কয়েক ধরনের গাছ আছে, এর মধ্যে একটা গাছ আমি চুরি করে নিয়ে এসে লাগাইছিলাম, সেটা হচ্ছে কাঠগোলাপ, সাদা কাঠগোলাপ। তো এটা সবারই পছন্দ কম বেশি। তো এই গাছটা আমি এক জায়গা থেকে শুধু একটা ডাল নিয়ে আসছিলাম, আমি চিন্তাও করি নাই এই ডাল থেকে এতগুলা কুশি দিবে বা পাতা দিবে। তো এই গাছটা ভালোই। এর পাশাপাশি আমি হচ্ছে অপরাজিতা গাছের কিছু বীজ লাগাইছিলাম ছোট ছোট কাপে আর কি। পরে এই টবে আরেকটা গাছ ছিল, গাছটা মারা যাওয়ার কারণে এই টবে দিয়ে দিছি। এই গাছটাও মোটামুটি কোনো যত্ন করা লাগে নাই, অটোমেটিক সে অনেক দূর পর্যন্ত গেছে। আমি শুনছি অপরাজিতা গাছের নাকি ফুল হয়, ওই ফুল দিয়ে নাকি চা খাওয়া যায়। তো এটা আমার কখনো খাওয়া হয় নাই, তো শুনছি এটা। তো ইচ্ছা আছে যদি আমার এই গাছের ফুল দেয় তো ইনশাল্লাহ চা করে খাবো। আপনারা কে কে অপরাজিতা গাছের চা খেয়েছেন আমাকে জানাবেন। ধন্যবাদ।